শেখ হাসিনা ভারত থেকে এবার অন্য কোনো দেশে যাচ্ছেন সম্ভবত মধ্যপ্রাচ্যের কোন দেশে এরকম একটা নিউজ করেছে মানব জমিন যেখানে তারা সরকারের মধ্যে থাকা গুরুত্বপূর্ণ এবং বিশ্বাসযোগ্য সূত্রের বরাতে জানিয়েছে আমেরিকা ভারতের কাছে জানতে চেয়েছিলো শেখ হাসিনার পরবর্তী ডেস্টিনেশন কি হবে এইবার ইন্ডিয়া থেকে পালিয়ে যাচ্ছেন শেখ হাসিনা তো বন্ধুরা শেখ হাসিনা ইন্ডিয়া থেকে কোথায় যাচ্ছেন এবং কোথায় থাকবেন তা নিয়ে বিস্তারিত জানালেন জাহিদুর রহমান তো বন্ধুরা বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও চলুন ভিডিওতে আর বেশি কথা না বলে সরাসরি আজকে আমরা জাহিদুর রহমানের কাছে চলে যাব আর তার কাছ থেকে আমরা শুনবো বর্তমান শেখ হাসিনা কোথায় আছে এবং সেই ইন্ডিয়া ছেড়ে কোথায় যাচ্ছে শেখ হাসিনা ভারত থেকে এবার অন্য কোন দেশে যাচ্ছেন সম্ভবত মধ্যপ্রাচ্যের কোনো দেশে এরকম একটা নিউজ করেছে মানব জমিন যেখানে তারা সরকারের মধ্যে থাকা গুরুত্বপূর্ণ এবং বিশ্বাসযোগ্য সূত্রের বরাতে জানিয়েছে আমেরিকা ভারতের কাছে জানতে চেয়েছিলো শেখ হাসিনার পরবর্তী ডেস্টিনেশন কী হবে তখন নাকি ভারত জানিয়েছে মধ্যপ্রাচ্যের কোনো দেশেই তিনি যাচ্ছেন এবং এই তথ্য নাকি বাংলাদেশকেও জানানো হয়েছে আমরা তার এই অন্য দেশে যাওয়াকে মন্দের ভালো বলবো কারণ আমরা চেয়েছিলাম শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনা হোক এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এই জায়গায় খুব কঠোর ছিলেন ভারত যদি তাকে অন্য কোন দেশে পাঠিয়ে দেয় আমরা তারপরও ভারতকে আসলে দায়ী করতে ছাড়ব না কারণ এই ভয়ঙ্কর ক্রিমিনালকে বাংলাদেশের হাতে হস্তান্তর না করাটা ভারতের চরম সৃষ্টতা হবে কিন্তু যে বলছিলাম মন্দের ভালো এই অর্থে তিনি ভারতে বসে বসে যেভাবে বাংলাদেশের এই সরকারকে ডিস্টেবিলাইজ করার চক্রান্ত করছেন নোংরা চক্রান্ত করছেন সেটা কিছুটা হলেও বাধাপ্রাপ্ত হবে কারণ দূরে থাকলে এই কাজগুলো তুলনামূলকভাবে একটু কঠিন হবে যদিও যে কেউ বলতে এই ইনফরমেশান টেকনোলজির যুগে খুবই ওয়েল কানেক্টেড থাকা খুব কঠিন কোনো কাজ না কিন্তু মাটিতে বসে থেকে কাজটা যতটা সহজে এবং যতটা এফেক্টিভলি করা যায় সেটা কিছুটা কম তো হবেই সেই কারণে বলছি মন্দের ভালো কিন্তু টাইম ম্যাগাজিনের কথা যদি সত্য হয় ওরা যে অনেক সম্ভাবনা আছে তাও বলছে না আনলাইকলি বলছে এটা হওয়ার সম্ভাবনা খুব কম কিন্তু যদি হয় সেই পরিস্থিতি তাহলে তিনি ভারতে থাকুন আর মধ্যপ্রাচ্যের কোনো দেশে থাকুন তার জন্য তো দেশে চলে আসা কোনো ব্যাপার না আসছি টাইম ম্যাগাজিনের রিপোর্টটায় সিবিএস দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের রিপ ট্রান্সলেশনটা আমার চোখে বেশি পড় মানে প্রাথমিকভাবে পড়লো সেখান থেকে পড়ছি আমরা কেন তিনি আসবেন বা কিভাবে আসতে পারেন সেই আলাপে যাওয়ার আগে এই রিপোর্টে দুটো গুরুত্বপূর্ণ কথা আছে আমি সেই জায়গাটা একটু দেখতে চাই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা আমার কাছে মনে হয় বা মানে বর্তমান সরকারের বিরুদ্ধে যেসব অভিযোগ করা হচ্ছে সেই অভিযোগগুলোকে কিভাবে দেখা হচ্ছে আমি একটু পড়ি হাসিনার পতনের পর পুলিশ ও সংখ্যালঘুর ওপরে ব্যাপক হামলার অভিযোগ উঠলেও বিশ্লেষকরা বলেছেন এসব ঘটনাকে অতিরঞ্জিত করা হয়েছে কোনো দাঙ্গা হয়নি আমরা সাম্প্রতিক সময়ে বড় আকার আক্রমণ দেখেনি বলেন মানবাধিকার সংগঠনের হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মিনাক্ষী গাঙ্গুলি তিনি বলেন আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি ভেঙে পড়েনি আমরা হিউম্যান রাইটস ওয়াচের এই ভূমিকাটা খেয়াল করি আমি আবারও পড়ি তিনি কী বলছেন মানে প্রচুর প্রপাগান্ডা হচ্ছে আমরা জানি ভারত সকাল বিকাল প্রপাগান্ডা করছে ভারতের একেবারে সরকারের পক্ষ থেকে এটা হচ্ছে তিনি বলছেন কোনো দাঙ্গা হয়নি আমরা সাম্প্রতিক সময়ে বড় আকারের আক্রমণ দেখিনি আইনশৃঙ্খলা শৃঙ্খলা রক্ষা আইনশৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি ভেঙে পড়েনি মিনাক্ষী গানগুলি ক্লিয়ারলি ক্লিয়ারলি বলছেন আরেকটা জায়গায় তিনি আওয়ামী ন্যারেটিভকে ডিবাং করেছেন এখানে একটা জায়গায় এরকম অচলস্তা যতদিন গড়তে থাকবেন তাই নতুন বয়ান সৃষ্টি হওয়ার সম্ভাবনা বাড়বে যদিও জয় তার মায়ের দমন প্রেরণের কিছু ভুল স্বীকার করেন মৃতের সংখ্যা নিয়ে তর্ক করছেন না তবে তিনি জোর দিয়ে দাবি করেছেন অন্তত অর্ধেক হত্যাকাণ্ড জঙ্গিরা ঘটিয়েছে যারা সম্ভবত বিদেশি গোয়েন্দা সংস্থা থেকে অস্ত্র পেয়েছিল তবে জয়ের এই দাবির স্বপক্ষ বলার মতো কোনো প্রমাণ নেই মিনাক্ষী গাঙ্গুলি বলেন আবারও তিনি বলছেন পুলিশের অতিরিক্ত বল প্রয়োগ এবং আন্দোলন দমনের আদেশ দেওয়ার অসংখ্য ভিডিও রয়েছে ক্লিয়ার সুতরাং এখানে আমরা দেখছি যে আন্তর্জাতিক অত্যন্ত গুরুত্বপূর্ণ সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বাংলাদেশ সম্পর্কে যে ন্যারেটিভ আওয়ামী লীগ এবং ভারত তৈরি করতে চাইছে সেটাকে ডিবাং করছে এর পরে যে জিনিসটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে সেটা মানে একটু খেয়াল করা দরকার সেটা হলো কয়েকদিন আগে পাঠ্যপুস্তক সংশোধন নিয়ে একটা কমিটি নিয়ে যা হয়েছে আমি বলছিলাম যে আমরা এখন অনেকে অনেক কাজ করছি যেগুলোর আসলে পরিণতি ভাবছি না আমি বলছি না যে আবার ওই ডিবেট আমি ঢুকছি না এটা সঠিক কি ভুল টাইমিং ইজ ইম্পর্টেন্ট যখন পাঠ্যপুস্তকের কমিটি থেকে সরিয়ে ফেলা হলো দুজনকে অভিযোগের ভিত্তিতে এই প্রসঙ্গে এটা এখন টাইমে এসছে আমরা প্রায় বলছি যে এই জিনিসগুলো যখন আন্তর্জাতিক মিডিয়াতে আসে সেই আশাগুলো এক ধরনের ন্যারেটিভ তৈরি করতে সাহায্য করে যারা এই ন্যারেটিভ তৈরি করতে চায় যে বাংলাদেশ জঙ্গিবাদীদের হাতে চলে গেছে এখানে বলছে একত্রিশ সেপ্টেম্বর ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পাঠ্যবই পর্যালোচনা করার জন্য গঠিত একটি কমিটির বিলুপ্তির সিদ্ধান্তকে ইসলামী মৌলবাদীদের সঙ্গে গুরুতর এবং বিপজ্জনক আপোষ হিসেবে আখ্যা দিয়েছে এর জবাবে ইসলামী সংগঠন হেফাজতে ইসলামের নেতারা এসব উদ্বেগকে ফ্যাসিবাদী বলে নিন্দা জানিয়েছেন মতবিরোধ তৈরি হওয়ার কথা কিন্তু টাইম উল্লেখ করছে এবং মতবিরোধ তৈরি হওয়ার যে প্রোবাবিলিটি আছে এবং সেই মতবিরোধ হওয়াটা যে এই সরকারের জন্য ঝুঁকির একটা দিক সেটা তারা রাইটলি আইডেন্টিফাই করেছে আমাদের এই মতবিরোধগুলো ভালো না আমরা একটু সতর্ক থাকি অ্যাটলিস্ট আমাদের টাইমিংটা বিবেচনায় রাখতে বলছি বাকি আলোচনা আর কখনো করা যাবে শেখ হাসিনা ফিরতে পারেন কি না সেটা কি প্রেক্ষাপটে এবং কেন বলছে সেটা একটু এই জায়গাটা একটু পড়ি এটা আমাদের কাজে লাগবে অন্তর্বর্তী সরকারের কোনো রাজনৈতিক দলের উপস্থিতি না থাকার দরুন নতুন নির্বাচনের দাবি আরও জোরালো হবে এই সরকারের বৈধতা আছে জনসমর্থন আছে কিন্তু জনপ্রতিনিধিত্ব নেই বলেছেন নরওয়ের অসলো বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশি গবেষক মুবাসর হাসান বাংলাদেশ প্রসঙ্গে মুবাসর অনেক কথা বলছেন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন আমরা জানি প্রচুর বিদেশি টকসতে আমাদের যে ন্যারেটিভ সেটা অত্যন্ত ব্রিলিয়ান্টলি পুট করছেন সংস্কারকরা সত্যিই জটিল এক পরিস্থিতিতে পড়েছেন কার্যকর সংস্কার বাস্তবায়ন করতে এবং দুর্নীতিবাজদের শাস্তির আওতায় আনতে সময় লাগবে কিন্তু যে দেশে সাধারণ মানুষ অর্থনৈতিকভাবে হিমশিম খাচ্ছে সেখানে খুব শীঘ্রই জনগণ ধৈর্য হারাবে রাজনৈতিক অস্থিরতা ও সাম্প্রতিক ভয়াবহ বন্যার কারণে গত সপ্তাহে এশীয় উন্নয়ন ব্যাংক বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্বাভাস ছয় দশমিক ছয় শতাংশ থেকে কমিয়ে পাঁচ দশমিক এক শতাংশ করেছে জানুয়ারির নির্বাচনের আগে বিএনপি কর্মীদের বিরুদ্ধে লক্ষাধিক মামলা দায়ের করা হয়েছিল যুক্তরাষ্ট্রের নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি বলে উল্লেখ করেছিল ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালে দু হাজার বাইশ ধারণা সূচকে বাংলাদেশ একশো আশিটি দেশের মধ্যে ইরানের সঙ্গে যৌথভাবে একশো সাতচল্লিশতম অবস্থানে ছিল এবং তালেবান শাসিত আফগানিস্তানের এক ধাপ ওপরে ছিল এই জায়গাটা থেকে আমরা একটু খেয়াল করি সংস্কারপন্থীদের আশঙ্কা দেশকে দ্রুত সংস্কারের দিকে নিয়ে যেতে না পারলে আওয়ামী লীগ আমলের এসব দুর্নীতির স্মৃতি সাধারণ মানুষের স্মৃতি থেকে ফিকে হতে শুরু করবে উলসন সেন্টারে সাউথ সাউথ এশিয়ান ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান হাসিনার প্রত্যাবর্তনের সম্ভাবনাকে উড়িয়ে দিতে পারছেন না কুগেলম্যান বলেন হাসিনার প্রত্যাবর্তন বেশ সম্ভব দক্ষিণ এশিয়ার পরিবারতান্ত্রিক রাজনৈতিক ইতিহাস ঘাটুন দেখবেন পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে দেউলিয়া মনে হলেও এই দলগুলোকে একেবারে বাতিলের খাতায় ফেলতে পারবেন না এখানে একটা জায়গায় এসে বলা হচ্ছে আমাদের এখানকার যারা বাংলাদেশি যারা অন্যান্য অ্যানালিস্ট আছেন তারা আবার এটাকে ঠিক সেভাবে দেখেন না এখানে মুবাসার অধিমত করছেন এবং এখানে আরেকটা জায়গা আছে যেখানে আমাদের খুবই সবার পরিচিত তৃতীয় মাত্রার উপস্থাপক জিল্লুর রহমান জিল্লুর ভাই এভাবে ব্যাপারটাকে বলছেন তবে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম যদি স্থবির হয়ে পড়ে তাহলে যে হাসিনার প্রত্যাবর্তনের সুযোগ বাড়বে সে বিষয়ে সবাই একমত ঢাকাভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক সেন্টার ফর গভর্নেন্স স্ট্র্যাটেজিজের নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের মতে আগামী দশকে বাংলাদেশের রাজনীতিতে হাসিনা ও তার দলের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কোনো সুযোগ নেই তবে অন্তর্বর্তীকালীন সরকার ব্যাপকভাবে ব্যর্থ হলে এই প্রেক্ষাপট বদলে যেতে পারে এখন আসলে ওই জায়গাটা আমরা আসতে চাই এই যাবতীয় মতগুলো মানে কুগল ম্যানের এই আলাপ আমি মানে গুগল ম্যান তো শেখ হাসিনাকে বহু বছর ক্ষমতায় রেখে দিয়েছিল আমরা যখন গত বছর তার আগের বছর বাংলাদেশ নিয়ে আলোচনা করতাম তখনই ম্যান আসতেন বাংলাদেশ সম্পর্কে এবং দক্ষিণ এশিয়া সম্পর্কে আমেরিকার সবচেয়ে পরিচিত অ্যাকাডেমিক তিনি এমনভাবে কথা বলতেন সব কিছু শেখ হাসিনার কন্ট্রোলে আছে গুগল ম্যানের উক্তি নিয়ে আমি নিজেও অনেকবার কথা বলেছি অ্যানালাইজ করেছি এবং বেশিরভাগ ক্ষেত্রে তার অ্যানালিসিস আমি পছন্দ করিনি মানে খুবই আওয়ামী ন্যারেটিভ ইন্ডিয়ান ন্যারেটিভ যে ঠিক আছে চাপ আছে সমস্যা আছে কিন্তু শেখ হাসিনা টিকে যাবেন এটা এটা করে এভাবে এভাবে টিকে যাবেন এখনও তিনি প্রত্যাবর্তনের বেশ সম্ভাবনা দেখছেন আমরা তাত্ত্বিকভাবে ধরে নেই যে এই সরকার এখানে অর্থনীতির সংকটের কথা বলল এবং নানা নানারকম মিসম্যানেজমেন্ট আমাদের মধ্যে বিভেদ আছে সেটাও টাইম ম্যাগাজিন এনেছে দুর্নীতি দুর্নীতি ছিল অভিযোগ অভিযোগ আছে কিন্তু যখন নতুন সরকারটা ভালো চলবে না সেটা আসলে ঝুঁকি বাড়াবে এটাতে তো কোনো সন্দেহ নেই কিন্তু শেখ হাসিনার প্রত্যাবর্তন কি তাতে হবে বহুদিন বলছি একটু সাথে যোগ করে রাখি সরকারকে কিন্তু কেয়ারফুল থাকতে হবে মানুষের দৈনন্দিন জীবনযাপন যদি স্মুথ না করা যায় মানুষের জীবনের যুদ্ধকে যদি ঠিকঠাক না করা যায় যেসব অভিযোগের কারণে শেখ হাসিনাকে পালাতে বাধ্য হতে হয়েছে সেই জায়গাগুলো রাতারাতি উল্টো করে ফেলতে হবে তারা কিন্তু দৃশ্যমান পরিবর্তন হতে শুরু করেছে এটাকে যদি ভিজিবল না করা যায় তাহলে সরকারের জনপ্রিয়তা কমবে এবং তখন সংস্কার সহ অন্যান্য সব কিছু নিয়ে মানুষের মনোযোগ পুরোপুরি চলে যাবে এতে কোনো সন্দেহ নেই শেখ হাসিনা কি ফিরবেন তাতে সম্ভব কোনোভাবে আমি শেখ হাসিনার প্রত্যাবর্তন একেবারেই অসম্ভব মনে করি তত্ত্বাবধায়ক সরকার যদি আটালিও ফেল করে এই সরকার চলে গিয়ে আরেকটা একই ধরনের সরকার জাতীয় সরকার এমন কি সেনাবাহিনীর টেক ওভার কুড বি এনে শেখ হাসিনা আসছেন না শেখ হাসিনা ক্ষমতায় তো আসছেনই না সব যে কোনো অল্টারনেটিভ যে সরকারই হোক না কেন শেখ হাসিনা বাংলাদেশে ক্ষমতায় এসে না পারলে এবং আগের মতো নিরাপত্তা বলয় তৈরি করতে না পারলে শেখ হাসিনার পক্ষে বাংলাদেশে এক মুহূর্ত টিকে থাকা সম্ভব না এই দেশের জনগণ তত্ত্বাবধায়ক সরকারের উপরে ক্ষুব্ধ হয়ে উঠতে পারে ক্ষেপে যেতে পারে শেখ হাসিনার প্রতি যে তীব্র বিদ্বেষ ক্রোধ ঘৃণা আছে সেটা মাথায় নিয়ে শেখ হাসিনার পক্ষে বাংলাদেশে এসে সাস্টেইন করা ইজ আটালি পসিবল মুবাসার একটা কথা বলেছেন রিপোর্টের মধ্যেই তিনি যেভাবে পালিয়ে গেছেন যেটা আমরাও বলছিলাম অনেক সময় সেখানে তিনি এবং তার নেতারা তার নেতারাও মৌজমস্তি করছে আমরা দেখছি তো কলকাতার পার্কে বসে স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখা গেছে এমন রিপোর্ট আমাদের সামনে এসছে তার মধ্যে এবং নিম্ন পর্যায়ের নেতাকর্মীদের জীবনে ডিজাস্টার তৈরি করেছে তার কর্মীরাও তার উপরে ক্ষুব্ধ হয়ে থাকার যথেষ্ট কারণ আছে আর সেখানে বাকি মানুষজন শেখ হাসিনা দেশে আসবেন এবং থাকবেন এবং শুধুমাত্র তত্ত্বাবধায়ক সরকার ফেল করেছে ইন্টারিম সরকার এভাবেই বলি ইন্টারিম সরকার ডক্টর ইউনস সরকার ফেল করেছে এই কারণে শেখ হাসিনাকে ওয়েলকাম করবে আগের সব কিছু বলে গিয়ে নো ওয়ে নো ওয়ে আমি ব্যক্তিগতভাবে মনে করি শেখ হাসিনাকে সরিয়েই আওয়ামী লীগ যদি কোনোদিন মনে করে তাদেরকে রাজনীতিতে ফিরে আসতে হবে শেখ হাসিনাকে সরাতেই হবে মানে সব পরিস্থিতি থাকলেও ওনার নামটা এত বিভৎস নেগেটিভ হয়ে গেছে দেশের মানুষের মনে তার এই দলের দায়িত্ব থাকা মানে এই দল ডুবে থাকা আর কোনোদিন না উঠা এবং সত্যি বলতে শেখ শব্দটা সরিয়ে ফেলাই আওয়ামী লীগের দিক থেকে বেটার হবে যাই হোক সেটা তারা কি করবে তাদের ব্যাপার কিন্তু শেখ হাসিনার কোনো প্রত্যাবর্তনের ন্যূনতম সম্ভাবনা আমি আসলে দেখি না ম্যানরাই দেখেন ম্যানরাও শেখ হাসিনাকে বহুদিন ক্ষমতায় দেখেছেন একচল্লিশ সাল পর্যন্ত উনি বলেন নাই কিন্তু তার কথা টোন সেই রকম ছিল সেই ম্যানেজড এভরিথিং এবং উনি থেকে যাচ্ছেন থেকে যাবেন সো ওই তার ওই অ্যানালিসিস যেমন ফলেনি খুব সম্ভাবনা আছে এমনকি টাইম এরকম একটা হেডলাইনও করে ফেললো এটা একটু সারপ্রাইজিং আমি প্রায় একটা কথা বুঝি টাইমের এই রিপোর্টটা নিয়ে আলোচনা করার একটা বড় কারণ হচ্ছে টাইমের মতো পত্রিকা এই যে কিছুটা হলেও সম্ভাবনা দেখানোর চেষ্টা করছে রিপোর্টে এই ব্যাপারগুলো আমাদের মাথায় রাখতে হবে এগুলো আওয়ামী লীগের একেবারে যারা অন্তত এখনও মনে করে যে আওয়ামী লীগের সাথে থাকবে তাদের কিছুটা মরাল বুস্টিংয়ের চেষ্টা হবে কিন্তু তার চাইতে জরুরি কথা টাইমের মতো পত্রিকায় যখন এই ধরনের রিপোর্ট আসে বিশেষ করে আমাদের দেশের ভেতরে ওই বিভেদের কথা বলছি যে ন্যারেটিভের কথা বলছি যদিও টাইমের এটা খুবই ব্যালেন্সড রিপোর্ট আমাদের এখানে জঙ্গি হিন্দুদের উপর আক্রমণ নিয়ে যেসব ন্যারেটিভ আছে সেগুলোকে মীনাক্ষী গাঙ্গুলি স্ট্রংলি ডিভাং করেছেন কারণ এখানে এসছিল হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণের কথা কিন্তু তারপরও যখন এই রকম একটা গ্লোবালি অতি অ্যাস্টাবলিশড ম্যাগাজিন এই ধরনের রিপোর্ট করে আমাদের কেয়ারফুল হতে হবে আমি প্রায়ই বলছি কথাটা শেখ হাসিনা আসবে না কিন্তু এই তো এই অন্তর্বর্তীকালীন সরকারের ওপরে চাপ যাতে না বাড়ে অন্তর্বর্তী সরকার যাতে তো বন্ধুরা এতক্ষণ আপনারা শুনলেন জাহেদুর রহমানের বক্তব্য শেখ হাসিনাকে নিয়ে শেখ হাসিনা ও জাহিদুর রহমানের বক্তব্য শুনে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না আর হ্যাঁ এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের এই পিচ্চি সাকিব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন